বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার গরুগুলাকে বাঁশের আতা কাটতে দিলাম। যেহেতু এখন বর্ষাকাল, ঘাসের সংকট, তার জন্য বাঁশের আতা কাটতে দিলাম। ছোটোবেলা দেখতাম যে বাপসা চাচারা আইনে আইরিয়া এই গরুর বাঁশের আতা খাওয়াইতো। মোহন বাদে আমি গিয়ে কইলে এসে দুই লাখ বাঁশের আতা আইনে আইরিয়া গরুরা দিলাম। গরুটি দেখা যা বালাই খাইতাছে। এইটা খাওয়াইলে ধরুন যে এই যে পরিমাণ খাদ্যের দাম, ওহন তো কিতা করবো, আমি এই গরু লাগে দুই লাখ বাঁশের আতা গেলে এলাম। আনার পরে ওহন দেখা যায় বালাই খাইতাছে। আপনারা চেষ্টা করেন বেকার না বসে থাকিয়া অবশ্যই আপনারা গরুর পিছনে একটু সময় দিবেন। দুই লাখ ঘাস কাটবাইন, হ্যাঁ, দুই লাখ বাঁশের আতা এড়ে এড়ে আইনা দিলাইন, গরু খাইলো, ঠিক মতন গোসল টুসুল করাইলাইন, তাইলে গরু থেকে আপনারা অনেক লাভবান হইতে পারবেন। ছোটো সময় আমার বাবারা চাচারা বলতো যে বাঁশের পাতা খাওয়াইলে নাকি গরু দ্রুত মোটা তাজা হয়। অবশ্যই এই কথাটার মধ্যে আমি একমত, কেননা এই বাঁশের হাতা লগে বাঁশের হাতা অনেক হজম শক্তি হয় গরুর। আমি বাঁশের হাতা আরও খাওয়াই দেখছি, খাওয়াইলে গরুর ভালো হজম শক্তি হয়। আপনারা বেকার না বসে দেখে কাজের ফাঁকে একটু আপনি গরুকে সময় দেন, তাহলেই গরু থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই যুগে হয়তো আমরা বেকার সংখ্যা বেশি, বেকার মুক্ত সমাধান করতে হবে আমাদেরকে। আমাদেরকে মাংসে দেশটাকে পরিপূর্ণ করতে হবে দুধ এবং দিয়ে। তারপর গেলাম গাই যে আমার যেহেতু আমি ধান করছি, ধানের জমিতে বীজ দিতে হইব। এই মুহূর্তে আমাদের জমিতে পোকার আক্রমণ, প্রচুর পরিমাণ পোকার আক্রমণ, তার জন্য চলে গেলাম আমি আমার জমিতে বীজ দেওয়ার জন্য। বাদে আমি লইলাম যে ধানগুলা নিচে দিয়ে হইচাইতে অন্য হইচাইতে অন্য কিতা পারবাম। বাদে একটা মিস্টার টপ আনছি বাজারতে, আনার পরে আর একটা বিত্তাগুলো লগে মিশায় দুইটা একখানো মিশাই আইরিয়া ওহন দিয়াম আমার জমিতে। কারণ আমার জমির ধানগুলা মনে হয় যে হাহার এখন তুরের কাছাকাছি, এখন তুর বার হইব কিছুদিনের ভিতরে কইতাছি। লাস্টে মুহূর্তে এই মুহূর্তে আমি আমার জমিতে বীজ দিয়ে আমি দিয়ে দিই। পরে আমি আমার জমিতে বীজ দেওয়া শুরু করলাম। আপনারাও চেষ্টা করবেন যে আমাদের গরুপালন করলে শুধু হবে না, আমাদের কৃষিকাজের সাথে জড়িত থাকতে হবে, আমাদের জীবনকে কৃষিকাজের সাথেও জড়িয়ে রাখতে হবে। কেননা ভাই এই জীবনে বাঁচতে হলে ভাই অনেক যুদ্ধ করে বাঁচতে হবে, কারণ নিজের পায়ে আপনাকে চলতে হবে, অন্যের উপর নির্ভরশীল করলে হবে না। তারপর আমি আমার জমিতে চলে গেলাম। এই যে দেখেন বীজ দিতেছি আল্লাহর রহমতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন।